প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি জামা কাপড় ছেড়ে রান্নাবান্না নিয়ে লেগে পড়ি, তারপর স্নান সেরে পুজোতে আসি। আজকে কিন্তু সকালবেলা প্রথমেই স্নান সেরে নিয়েছি। আর এই দেখো কোথায় বসে আছি তো তোমরা বুঝতেই পারছো, এটা আমার ঠাকুর ঘর। সকালবেলা চলে এসেছি পুজো করতে। আগে ঠাকুর ঘরে পুজোটা সেরে নেব, তারপরে কিন্তু গিয়ে রান্নাবান্নার জোগাড় করব। তো চলো আজকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখাই আমি কীরকম সাজিয়ে পুজো করেছি। তোমাদের যদি ভালো লাগে তো তোমরা জানিও, কিন্তু মন দিয়ে ভরিয়ে কিন্তু আজকে বাবা সেবা দিয়েছি। এই দেখো আমার পাশেই বসে আছে বাবা। চলো তোমাদের দেখাই আজকে বাবার কিভাবে সেবা দিয়েছি। আজকে তো সোমবার, তাই বাবার দিন, আর তোমরা তো সবাই জানো আমার বাবা প্রতিষ্ঠা করা, তাই বাবাকে আগে দুধ গঙ্গা জলে স্নান করিয়ে ঘি মধু দিয়ে মাখিয়ে এই দেখো বাবাকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা একটু কমেন্টস করে বলো তো বাবাকে সাজানোটা আজকে কেমন হয়েছে। আমাদের বাবার কিন্তু সব কিছুই আছে, দেখছো গলায় রুদ্রাক্ষর মালা পরে আছে। আর এই দেখো এইখানে দেখতে পাচ্ছ এই যে লম্বা মতো এটা কি, এটা হচ্ছে শিঙা, শিঙা আছে, এটা বাবার জিনিস। তোমরা তো জানো যে শিঙা বাজায় আর শিঙা দিয়ে বাবাকে স্নান করানো যায়। আর এটা বাবার ডুগডুগি, এই ডুগডুগি কিন্তু সাজানো নয়, এটা পুজোর শেষে রোজ বাজানো হয়, ঠিক আছে। আর এই বাবার পাশে দেখো মাকে রেখেছি, যেটা উচিত আর কি, মা তো থাকবেই বাবার পাশে। এই দেখো ঠাকুরঘরটা সাজিয়েছি, কেমন লাগছে তোমরা একটু বলো তো। আজকে কিন্তু সব গাছের ফুল তুলে সাজিয়েছি, এই করবি ফুলগুলো সব আমাদের গাছে। এই দেখো গোপু সোনাকে একবার দেখে নাও, গোপু সোনা স্নান করে কাঁচা জামা কাপড় পরে ওই দেখো ফুলে চাপা পড়ে গেছে একদম। করবি ফুল, অপরাজিতা ফুল, সব রকম ফুল দিয়ে গোপালকে সাজিয়েছি আর মিষ্টি জল দিয়েছি। আর এই দেখো মা সরস্বতীকেও কিন্তু আমি পুজো দিয়েছি, ঘরের মধ্যে নিজের মতো করে করে পুজো দিয়েছি। কেমন লাগছে বলো? আর আমার এই ওপর দিকে সব মায়ের মূর্তি আছে, এখানেও সব সাজিয়ে টাজিয়ে দিয়েছি, সবই দেখতে পাচ্ছ তোমরা। তো প্লিজ তোমরা কিন্তু বলো যে আজকে আমার ঠাকুর ঘরটা সাজানোটা কেমন হয়েছে। আমি সাজানোর পর ভাবলাম তোমাদের সাথে আমি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব আনন্দ লাগে। তো আমার বাবাকে কেমন লাগছে বলো? হর হর মহাদেব। পুজো তো কমপ্লিট, কেমন সাজিয়েছি জানিও। আর এই দেখো আমাদের গাছে গোলাপ ফুটেছে, কেমন দেখো, এই দেখো কেমন হয়েছে গোলাপগুলো বলবে কিন্তু, হ্যাঁ। আর একটা এই দেখো, এই দেখো, এছাড়া আরও হয়েছে ওই যে ওইদিকে সব হয়ে আছে। এই গাছটায় প্রচুর গোলাপ হয়, কিন্তু হনুমান এসে সব খেয়ে চলে গেছে। কেমন লাগছে গোলাপগুলো বলো একবার অতি অবশ্যই। তো চলো নিচে যাই, গিয়ে এবার রান্না জোগাড়জাটি করি। আজকে তোমাদের দাদা সেরকম কিছু বাজার তো করেনি, এগুলো আগেকারে কড়াইশুঁটি ছাড়িয়ে আর সব ফ্রিজে রেখে দিয়েছিলাম এই প্যাকেটে বেঁধে। আজকে মনে হলো একটু এই চুবড়ির মধ্যে ঢেলে দিই, যেটা প্যাকেটে বাঁধা ছিল একটু সরসরে হয়ে যাবে জল জল থাকলে, জানো তো। এই প্যাকেটে বেঁধে থাক, বেঁধে রাখলে না কড়াইশুঁটি অনেক দিন থাকে, ছাড়িয়ে আর প্যাকেটে করে বেঁধে রেখে দিলে। এই দেখো, তো সেগুলো সব বের করে ফেললাম কেন জানো, এইটারও একটা কারণ আছে। তো তোমার দাদা আজকে বাজার কিছু করেনি, তোমার দাদা আজকে শুধু এই যে দুটো ক্যাপসিকাম এনেছে আর একটু টক দই এনেছে, দুটো জায়গায় টক দই এনেছে। একটা এনেছে আমার ছোট ছেলের জন্য, ও ভাত খাবে। আর আজকে এনেছে দেখো কত কাজু বাদাম নিয়ে এসছে, দেখো অল্প একটু আনতে বলেছি, কত কাজু বাদাম নিয়ে এসছে। আর এনেছে আজকে একটু পনির, ঠিক আছে। আজকে আর ভাতের ঝামেলা করবো না, এই দেখো পনির নিয়ে এসেছে। তো আজকে আর ভাতের ঝামেলা করবো না, ভাবছি পনির দিয়ে কিছু করে নেবো। আর অনেক কড়াইশুঁটি জমে গেছে, দেখতে পাচ্ছ কত কড়াইশুঁটি, ভাবছি একটু কচুরি করে ফেলবো, তাই কড়াইগুলো সব বের করে ফেললাম। তো চলো, তোমাদের তো বলেই দিলাম, তো আমি এবার কড়াইটা পেস্ট করতে হবে, আর সেটা মিক্সার গ্রাইন্ডারে করব। তো পেস্ট করে আমার কাজে আমি লেগে পড়ি, তাই নাকি? আজকে সকালটা পুজো দিয়ে শুরু করলাম, সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো রান্নাটা কমপ্লিট করি আগে, কমপ্লিট অর্থাৎ আগে শুরু তো করি, তোমরা কিন্তু সাথে থেকো। কড়াইশুঁটির পেস্ট করে কড়াইশুঁটির এই দেখো কচুরির মশলা তৈরি করে নিলাম। এবার এটা বাটিতে ঢেলে রাখছি, এবার করে নেব পনিরটা। তো চলো এই দেখো কড়াইশুঁটির মশলা তৈরি করে নিলাম। চলো পনিরটা করে নিই। পনিরটাও কমপ্লিট করে ফেললাম। এই দেখো এই পনিরটা কিন্তু আমি নিজে বানালাম। এই পনিরটার নাম দিয়েছি বাটার পনির। যেমন সুগন্ধ, আশা করছি টেস্টেও তেমনই হবে। চলো তোমাদের সামনে থেকে একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো পনিরটা নামিয়ে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে। এবার মাখবো ময়দা, ভাজবো কচুরি। গরম গরম ফুলকো ফুলকো কচুরি ভেজেই ফেললাম। এই দেখো কচুরি ভাজলাম।